আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের নতুন একটি টিপস শেয়ার করব। সেটা হচ্ছে এই টিপসগুলো অনেকে অনেকভাবে ব্যবহার করেছেন, বাট যারা নতুন ইউটিউব চ্যানেল খুলতেছেন তারা একটি নতুন চ্যানেল খোলার পরে আপনারা সেই চ্যানেলটাকে ব্র্যান্ডে কিভাবে ট্রান্সফার করবেন এবং ব্র্যান্ডে ট্রান্সফার করাটা কতটা জরুরি, অবশ্যই ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি কম্পিউটার দিয়ে কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমি প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটা ব্রাউজার আমি ওপেন করে নেব। তো আমি যেহেতু গুগল ক্রোমে কাজ করি, তো আমি গুগল ক্রোমে প্রবেশ করলাম। করার পরে এই যে এখানে দেখেন যে আমি চ্যানেলটা এই যে Raed Electronics, তো এই চ্যানেলটা নতুন খোলা হয়েছে। ওকে, এই যে বি চ্যানেল এখানে দেখেন এটা নতুন খোলা হয়েছে। ওকে, খোলার পর এখানে কিন্তু এই যে আমি যদি সুইচ অ্যাকাউন্টে দিই তাহলে এখানে দেখেন আমাদের একটাই চ্যানেল। ওকে, একটাই চ্যানেল। তো আমরা এই চ্যানেলটাকে ব্র্যান্ডে ট্রান্সফার করব এবং ব্র্যান্ডে ট্রান্সফার করার মানেটা হচ্ছে আপনি যদি একটা চ্যানেল ব্র্যান্ডে ট্রান্সফার করেন তাহলে আপনি সেই চ্যানেলটাকে ওনার, ম্যানেজার, মানে প্রাইমারি ওনার এগুলাকে আপনি চেঞ্জ করতে পারবেন। বা আপনার চ্যানেল যদি কোনো কারণে সাসপেন্ড হয়ে যায় তো সেক্ষেত্রে আপনার এই ব্র্যান্ডটা অনেক কাজে আসবে। তো আমি কি করব, প্রথমে ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করে দিব। ওকে, ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক করার পর আমার চ্যানেলটা চলে আসছে, এই নতুন চ্যানেল, এই যে দেখতেই পারতেছেন। তারপর আপনি যাবেন এখানে সেটিংয়ে। ওকে, তো সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পর আপনি যাবেন হচ্ছে চ্যানেল, চ্যানেলের পরে অ্যাডভান্স সেটিং। ওকে, অ্যাডভান্স সেটিংয়ের পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, তো ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনি যেখানে দেখেন channel status and feature, create a new channel, view advance setting. তো আপনি যেহেতু একটি ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলবেন বা ব্র্যান্ড অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তো সেক্ষেত্রে আপনি ক্রিয়েট এ নিউ চ্যানেল এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে লেখা আছে আপনার নেম অ্যান্ড হ্যান্ডেল। ওকে, তো আপনি এখানে আপনি যে চ্যানেলটা খুলতেছেন, তো আমি যে চ্যানেলটা ব্র্যান্ডে ট্রান্সফার করব তো সেম নামটাই আমি এখানে দিয়ে দিব। এখানে দিব Raed, RAED, Raed Electronics, ELECTRONICS, okay, Raed Electronics, Raed Electronics দেওয়ার পর আপনি যে ক্রিয়েট চ্যানেল, ঠিক আছে, ক্রিয়েট চ্যানেল এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে এখানে দেখেন একটি নতুন চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। এই যেখানে দেখেন এটাতে কিন্তু লোগো নাই, এটাতে লোগো নাই। এই যেখানে যদি আপনার দেখায়, এই যে এটা লোগো আছে, এই যে Raed Electronics. ওকে, তো এই যে সুইচ অ্যাকাউন্টে আমি যদি চাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে দুইটা চ্যানেল হয়ে গেছে এখন, ঠিক আছে। একটা হচ্ছে আপনার লোগো ছাড়া এবং একটা হচ্ছে লোগোওয়ালা। ওকে, এটা হচ্ছে নতুন চ্যানেল, 5টা সাবস্ক্রাইবার আছে, আর এটা হচ্ছে নো সাবস্ক্রাইবার। তো আমি কি করব, যেটার মধ্যে আমার লোগো আছে অরিজিনাল যে চ্যানেলটা সেটাই থাকবো। ওকে, থাকার পর এখান থেকে আপনি আবার ইউটিউব স্টুডিওতে যাবেন। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আপনি আবার সেটিংয়ে চলে যাবেন। ওকে, সেটিংয়ে যাওয়ার পর এখানে আবার আপনি যাবেন চ্যানেলে, তারপরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর আপনি আবার ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট এটাতে চলে যাবেন। ওকে, এটাতে চলে যাওয়ার পর add or manage your channel, ঠিক আছে, add or manage your channel. তারপরে এখানে আছে advance setting. Okay, advance setting, বাম পাশে অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর আপনি যে move channel to brand account এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করলাম, এখানে দেখেন ক্লিক করার পর এই যে আমি যে নতুন চ্যানেলটা খুলেছি, এই যে Raed Electronics, এটা চলে আসছে নিচে। হ্যাঁ, আর এই যে আমার যে পুরাতন চ্যানেলটা Raed Electronics, 5 সাবস্ক্রাইবার এবং 12টা ভিডিও, 2টা প্লেলিস্ট। ওকে, তো এই চ্যানেলটাকে আমি এই Raed Electronics এই নতুন চ্যানেলটাতে ট্রান্সফার করব। ওকে, তো এই হচ্ছে আমার অরিজিনাল চ্যানেলের ইউআরএল। আপনি এটা ট্রান্সফার করার আগে আপনি শিওর হয়ে নেবেন যে আপনার এই লোগোওয়ালা চ্যানেলটা উপরে আছে কিনা, মানে সাবস্ক্রাইবার আছে কিনা, ঠিক আছে, আপনি চ্যানেল ইউআরএলটা ঠিক আছে কিনা এটা আপনি শিওর হয়ে নেবেন। নেওয়ার পর আপনি জাস্ট এই যেখানে ডান সাইডে রিপ্লেস, ওকে, তো এই রিপ্লেসটাতে ক্লিক করে দেবেন। রিপ্লেসটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটি পেজ চলে আসবে, ডিলেট this channel. আপনাকে এই চ্যানেলটা, যে চ্যানেলটা আপনি খুলেছেন এই চ্যানেলটাকে ডিলিট করতে বলতেছে, ঠিক আছে। তো আপনি এই যে টিক মার্কটা দিয়ে নেবেন, দেওয়ার পর এই যে আপনি যে চ্যানেলটা ডিলিট করতেছেন বা ডিলিট করে দেবেন, এতে আপনার কোনো টেনশন নাই। নো সাবস্ক্রাইবার, ঠিক আছে, no subscriber, no video, no playlist. Okay, এটা দেওয়ার পর এই যে ডিলিট যে চ্যানেলটা লেখা আছে এই ডিলিট চ্যানেলে আপনি ক্লিক করে দিন। দেওয়ার পর আপনি আবার শিওর হয়ে নেন, এখানে দেখেন এই যে লোগোওয়ালা Raed Electronics এবং এই যে চ্যানেল 5টা সাবস্ক্রাইবার, 12টা ভিডিও, 2টা প্লেলিস্ট। ওকে, এই হচ্ছে আপনার চ্যানেলের ইউআরএল। ওকে, এগুলা আপনি যে ট্রান্সফার করতেছেন আপনার লোগো এবং ভিডিও, সাবস্ক্রাইবার সব কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এই যে মুভ চ্যানেল এখানে ক্লিক করে দেবেন।
এখানে দেখেন মুভ চ্যানেলে আমি ক্লিক করে দিয়েছি, একটু ওয়েট করি। ওকে, একটু ওয়েট করার পর আমি যদি ক্রিয়েটর স্টুডিওতে যাই, সুইচ অ্যাকাউন্টে যাই, তাহলে আমি এখানে কোনো চ্যানেল দেখতে পারতেছি না। ওকে, এটাকে আমি এখন একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর আপনাদের সামনে এরকম পেজ চলে আসতে পারে, এরকম পেজ চলে আসতে পারে, মানে দেখা যাচ্ছে যে ইউটিউব নেই, আপনার ইউটিউব চ্যানেলটা নেই, এরকম আসতে পারে। তো আপনি জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে যদি না আসে আপনি এগুলোকে সবগুলোকে কেটে দেন, দেওয়ার পর আপনি আবার ইউটিউবে প্রবেশ করেন। ওকে, আসতেছে না, আবার ইউটিউবে প্রবেশ করলাম, জাস্ট এই দেখেন। ওকে, এই চলে আসছে আমাদের চ্যানেলটা, এই যে Raed Electronics. জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, বাস। ওকে, এই হচ্ছে আমাদের চ্যানেলটা। আমি যদি আবার সুইচ অ্যাকাউন্টে ক্লিক করি, এখানে দেখতে পারবেন এই যে দুইটা চ্যানেল। এই চ্যানেলটা আমি খুলেছিলাম, এটা যেহেতু আমি প্রথমে খুলেছিলাম, পরে নাম চেঞ্জ করছিলাম, যার কারণে এখানে লেখা হচ্ছে প্রবাসী ইলেকট্রনিক্স। তো এই যে আমি ব্র্যান্ডে ট্রান্সফার করলাম Raed Electronics, ঠিক আছে, এইটা হচ্ছে আমার চ্যানেল, এইটা হচ্ছে আমার চ্যানেল। আমি ইউটিউব স্টুডিওতে চলে যাই, যাওয়ার পর আপনারা দেখবেন এই যে এরকম নোটিফিকেশান আসবে, কন্টিনিউ দিয়ে দিবেন। এই দেখেন আমার যে 5 জন সাবস্ক্রাইবার এবং যে আমার যে ভিডিও 12টা ভিডিও A to Z ভিডিওগুলো কিন্তু এখানে রয়ে গেছে। এই হচ্ছে আমাদের ব্র্যান্ডেড ট্রান্সফার করা। ওকে, এখন আমি এই যে এখানে দেখেন দুইটা চ্যানেল। এখন আপনি চাইলে এই চ্যানেলটাকে অন্য জিমেলে ট্রান্সফার করতে পারেন। যদি আপনি ব্র্যান্ডে ট্রান্সফার না করেন তাহলে আপনি অন্য জিমেলে এই চ্যানেলটা ট্রান্সফার করতে পারবেন না। এই হচ্ছে ব্র্যান্ডের সুবিধা। আপনি একটা চ্যানেল একজন ম্যানেজার দিতেছেন যে আপনি কাজ করেন, একজন চ্যানেল আপনার ফ্রেন্ডকে দিয়ে দিতেছেন, তো আপনার ইমেলটা, যে ইমেলটা দিয়ে আপনি চ্যানেলটা খুলেছেন সেই ইমেলটা আপনার কিন্তু খুবই জরুরি, ঠিক আছে না? তাহলে তো আপনি ওই জিমেলটা আপনাকে মানে আপনি দিবেন না। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই চ্যানেলটাকে ট্রান্সফার করে আরেকজনকে দিতে পারবেন। এই হচ্ছে ব্র্যান্ডে ট্রান্সফার করার সুবিধা। এখন কোনো কারণে যদি আপনি যে চ্যানেলটা আপনি এই যে চ্যানেলটা যে প্রবাসী ইলেকট্রনিক্স বা Raed Electronics, এটাই ছিল, নাম চেঞ্জ করার কারণে এটা লেখা হচ্ছে, এটাই লেখা থাকবে Raed Electronics. তো এখানে লেখা হচ্ছে প্রবাসী ইলেকট্রনিক্স। তো এই চ্যানেলটা নো চ্যানেল, এই চ্যানেলটা যদি কোনো প্রকারে কোনোভাবে সাসপেন্ড হয়ে যায় তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই চ্যানেলটা, এই যে Raed Electronics, এই চ্যানেলটা আবার খুঁজে বের করতে পারবেন। কীভাবে খুঁজে বের করবেন? দেখা যাচ্ছে আপনি একটা চ্যানেল খুলছেন, চ্যানেল ট্রান্সফার করছেন, সেই চ্যানেলটা খুঁজে পাচ্ছেন না সাসপেন্ড হওয়ার কারণে। এই পুরাতন নো সাবস্ক্রাইবার এই চ্যানেলটা মানে ইদান কিন্তু এরকম হয়, এই চ্যানেলটা সাসপেন্ড হওয়ার কারণে এই চ্যানেলটা খুঁজে পাচ্ছে না, এটার অ্যাক্সেস নিতে পারতেছে না। তো সেটাও কিন্তু নেওয়া সম্ভব। তো কীভাবে নেওয়া সম্ভব নেক্সট ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।